ত্রিপুরা ওই সেভেন সিস্টার্সের একটি অংশ। এবার ত্রিপুরা কার্যত ক্ষেপে উঠেছে মোহাম্মদ ইউনূসের চীনের মাটিতে গিয়ে এরকম একটা অদ্ভুত দাবি তোলার জন্য। সেখানে রীতিমতো বিক্ষোভ দেখানো হচ্ছে, এমনকি এই এই প্রসঙ্গ উঠছে যে তাহলে বাংলাদেশকে আমরা ভাগ করে দিই। যে
বাংলাদেশকে ঘিরে কি ভয়ঙ্কর কোনো পরিকল্পনা করছে ভারত? ভারতীয় মিডিয়া আবারও মিথ্যাচার শুরু করেছে, কিন্তু এবার বিষয়টি একেবারেই অন্যরকম। শুধু রাজনৈতিক অপপ্রচার নয়, এবার ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের ভূখণ্ড। চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ নিয়ে নতুন এক বিতর্ক উস্কে দিয়েছে ভারতীয় মহল, আর তাদের সঙ্গে সুর মিলিয়েছে ভারতের উগ্র জাতীয়তাবাদী রাজনীতিবিদরা। এই অপপ্রচার ছড়িয়ে দেওয়া হচ্ছে এমনভাবে যেন বাংলাদেশ আসলে ভারতের একটি অংশ এবং ভারত চাইলে এই ভূখণ্ড নিয়ে নিজেদের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। সম্প্রতি চীন সফরে গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কিছু কথা বলেছেন যা ভারতীয় মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নিয়ে তার মন্তব্য যেন আগুন জ্বালিয়ে দিয়েছে দিল্লির রাজনৈতিক মহলে। কিন্তু ভারতের এত ভয় কেন? সত্যিই কি ভারতের জন্য নতুন কোনো হুমকি তৈরি হচ্ছে? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর ভৌগোলিক অবস্থান এমন যে এই অঞ্চল ভারতীয় মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন। সেভেন সিস্টার্স নামে পরিচিত এই সাতটি রাজ্য আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা প্রায় সম্পূর্ণ স্থলবেষ্টিত, অর্থাৎ সমুদ্র পথে তাদের কোনো সংযোগ নেই। এখানেই আসে বাংলাদেশের গুরুত্ব, কারণ এই রাজ্যগুলোর বাইরে বিশ্বের সঙ্গে বাণিজ্যিক বা সামরিক যে কোনো ধরনের সংযোগের জন্য একমাত্র কার্যকর রুট বাংলাদেশ, আর সেটাই এখন চীনের জন্য সুবর্ণ সুযোগ হয়ে উঠছে। ডক্টর ইউনূস চীনে গিয়ে বলেছিলেন এই অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা বিশাল, কিন্তু তা বাস্তবায়ন করতে হলে বাংলাদেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Seven states of Eastern Bharat, called Seven Sisters, they are landlocked, landlocked.
চীন চাইলে এই অঞ্চলের উন্নয়নে বিনিয়োগ করতে পারে। এই মন্তব্যের পর থেকে ভারতের মিডিয়া যেন বাংলাদেশ বিরোধী প্রচারণায় নেমে পড়েছে। ভারতের অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস নাও দাবি করেছে, চীন বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের জন্য উদ্বেগজনক, কারণ চীন যদি উত্তর পূর্ব ভারতের দিকে নজর দেয় তাহলে সেটা দিল্লির জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে ত্রিপুরার মহারাজা প্রদ্যোৎ মাণিক্যের সাম্প্রতিক বক্তব্যে তিনি সরাসরি হুমকি দিয়েছেন, চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার সময় এসে গেছে। তার দাবি, উনিশশো সাতচল্লিশ সালে ভারতের সবচেয়ে বড় ভুল ছিল চট্টগ্রাম বন্দর ছেড়ে দেওয়া। তিনি বলছেন, চট্টগ্রামের পাহাড়ি জনগণ নাকি ভারতকে সমর্থন করেছিল, কিন্তু ঐতিহাসিক কারণে তা হয়নি। এখন সময় এসেছে ভারতের স্বার্থে বাংলাদেশের মধ্য দিয়ে নিজেদের নতুন পথ তৈরির। এই বক্তব্যের পরে ভারতের উগ্র জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো সোচ্চার হয়ে উঠেছে। কেউ কেউ তো প্রকাশ্যেই বলছে এটি সংশোধন করার সময় এসেছে।
কিন্তু ভারত কি ভুলে গেছে চট্টগ্রাম বাংলাদেশ রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ? এই বন্দর ভারতের নয়, ছিল না, কখনো হবেও না। তাহলে ভারতের কিছু মহল কেন হঠাৎ করে এমন দাবি তুলছে? বিশ্লেষকদের মতে এটি একটি সুপরিকল্পিত চক্রান্ত। বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে বিপদে ফেলার জন্যই এমন ভিত্তিহীন মিথ্যাচার ছড়ানো হচ্ছে। কেন এমন করছে ভারত? তবে কি সত্যি ভারত ভয় পাচ্ছে? ভারতের ভয়টা আসলে অন্য জায়গায়, কারণ ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দীর্ঘদিন ধরে সক্রিয়। আসাম, নাগাল্যান্ড, মণিপুর সহ বেশ কিছু রাজ্যে স্বাধীনতার দাবিতে সশস্ত্র আন্দোলন চলছে বহুদিন ধরেই। এ অঞ্চলের নেতারা সবসময় অভিযোগ করেন দিল্লি তাদের প্রতি অবিচার করছে, উন্নয়নেও বৈষম্য করছে। আর এই মুহূর্তে যদি বাংলাদেশ ও চীন একত্রে কোনো কৌশলগত পদক্ষেপ নেয়, তাহলে ভারতের জন্য সেটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে। ঠিক এখানে এসে ভারতীয় মিডিয়ার আসল চক্রান্ত ধরা পড়ে, কারণ ভারতের মিডিয়া প্রচার করছে বাংলাদেশ ইচ্ছাকৃতভাবে এই ইস্যুতে ভারতের দুর্বলতাকে সামনে নিয়ে আসছে। তারা বলছে বাংলাদেশ ভারত বিরোধী অবস্থানে যাচ্ছে এবং চীনের সঙ্গে গোপন সামরিক সম্পর্ক গড়ছে। কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশের পক্ষ থেকে এই ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে কূটনৈতিক সূত্রগুলো বলছে চীন বাংলাদেশ সম্পর্ক এখন আরও ঘনিষ্ঠ হচ্ছে, যা ভারতীয় নীতি নির্ধারকদের মধ্যে বড় উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে চীন যদি সত্যি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর উন্নয়নে কোনো বিনিয়োগ করে, তাহলে সেটা ভারতের জন্য বড় ধরনের সামরিক ও কৌশলগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এদিকে কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় মিডিয়া এবং রাজনৈতিক মহল আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে। তারা এখনই প্রচার চালাচ্ছে যে বাংলাদেশ চীনের পক্ষ নিচ্ছে, ভারত বিরোধী অবস্থান নিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি সত্যি এতটাই উদ্বিগ্ন যে তারা এখন থেকেই বাংলাদেশ বিরোধী প্রচারণায় নেমেছে? বিশ্লেষকরা বলছেন, ভারত বরাবরই বাংলাদেশের ওপর রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ প্রয়োগের চেষ্টা করে আসছে। কিন্তু এখন বাংলাদেশের পেছনে যদি চীনের মতো পরাশক্তি এসে দাঁড়ায়, তাহলে দিল্লির কৌশল ধাক্কা খাবে। ঠিক এই কারণেই ভারত এখন বাংলাদেশের সাম্প্রতিক কূটনৈতিক পদক্ষেপগুলো নিয়ে সন্দেহ করছে। তারা ভাবছে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গভীর হলে সেটা ভারতের স্বার্থের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে চীন এখনও এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। তবে কূটনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, চীন এবার বাংলাদেশের সঙ্গে আরও ঘনিষ্ঠ সামরিক সহযোগিতা করতে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের ভেতর থেকেই প্রশ্ন উঠছে, বাংলাদেশকে নিয়ে এত মাথা ব্যথার কারণ কি? যখন নিজ দেশের নাগাল্যান্ড, মণিপুর, আসাম সহ একাধিক রাজ্যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন নতুন করে জোরদার হচ্ছে, তখন কেন দিল্লির পুরো মনোযোগ বাংলাদেশকেই টার্গেট করার দিকে?
বিশ্লেষকরা বলছেন, ভারতীয় মিডিয়া ও রাজনীতিকরা পরিকল্পিতভাবে বাংলাদেশকে দোষারোপ করে তাদের অভ্যন্তরীণ সংকট থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে। ভারতের ভেতরেই আজ বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো শক্তিশালী হচ্ছে, স্বাধীনতার দাবি তুলছে। কিন্তু এসব সমস্যা সামাল দেওয়ার বদলে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করছে। এটি শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং এর পেছনে রয়েছে আরও গভীর চক্রান্ত। এই চক্রান্তের অন্যতম ইঙ্গিত দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, ডক্টর ইউনূস চীন সফরে গিয়ে কেন ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর কথা উল্লেখ করলেন? সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সান্যাল লিখেছেন, ভারতের সাতটি রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য কি? বাংলাদেশ কি চীনের সঙ্গে মিলে এই অঞ্চলে নতুন কোনো প্রভাব বিস্তারের চেষ্টা করছে? এটি নিছক এক ব্যক্তির প্রশ্ন নয়, বরং এটি ভারতের বৃহত্তর উদ্বেগের প্রতিফলন। ভারত স্পষ্টতই আশঙ্কা করছে, চীন যদি এই অঞ্চলে প্রভাব বিস্তার করে তাহলে তারা নিয়ন্ত্রণ হারাবে। এরপরই ভারতীয় কূটনৈতিক মহল থেকে আরও কড়া প্রতিক্রিয়া আসে। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি সরাসরি ডক্টর ইউনূসের মন্তব্যের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টার এ ধরনের বক্তব্য অত্যন্ত হতাশাজনক। উত্তর পূর্ব ভারত ভারতের অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে ঘনিষ্ঠ আলোচনা হয়েছে এবং আনুষ্ঠানিক চুক্তিও হয়েছে। তাহলে কি ভারত এই চুক্তি দোহাই দিয়ে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছে? যে বিষয়টি ভারতের মিডিয়া ও কূটনীতিকরা বারবার ভুলে যাচ্ছেন তা হল বাংলাদেশ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ নিজের কূটনৈতিক নীতিগুলো স্বাধীনভাবে নির্ধারণ করবে এবং কার সঙ্গে সম্পর্ক রাখবে তা নিয়ে দিল্লির এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কিন্তু ভারতীয় মিডিয়া ও কূটনৈতিক মহল এখন এমন এক প্রচারণা চালাচ্ছে যা স্পষ্টতই বাংলাদেশের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী একটি চক্রান্তের অংশ। তারা চীন বাংলাদেশ সম্পর্ক নিয়ে সন্দেহ তৈরি করতে চায়, যাতে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়। কিন্তু তারা কি সত্যিই সফল হবে? বাংলাদেশ কখনোই কারো চাপে নতি স্বীকার করবে না। ভারতের এসব চক্রান্ত শুধু তাদের নিজের অবস্থানই দুর্বল করবে না, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠবে। তাই এখন সময় এসেছে বাংলাদেশকে সতর্ক হওয়ার। ভারতীয় মিডিয়া ও রাজনীতিকদের এসব মিথ্যাচার খুব বেশি দিন টিকবে না। সত্যিটা সামনে আসবেই এবং বাংলাদেশ তার সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ করবে না।